হ্যালো এভরিওয়ান, তো আমরা কিন্তু নিরামিষ দিনে বেশিরভাগ সবাই পনির খাই, আর পনিরের বিভিন্ন রকমের রেসিপি হয়। আমিও কিন্তু আজকে একটা পনিরের নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হলো মালাই পনির। তার জন্য আমি পনিরগুলোকে ত্রিকোণভাবে কেটে নিয়েছি, আর দেখো একটু কাজু কিশমিশ ভেজে নিয়েছি। এবার ওই তেলেই পনিরগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পনিরগুলো দেখেছো তো আমি কিভাবে কেটেছি? আসলে তোমরা কিন্তু নর্মালভাবেও পনির কাটতে পারো, শুধু দেখতে সুন্দর লাগার জন্য আমি এইভাবে কেটেছি। এদিকে আমি একটু আদা পেস্ট করে নেব, আর ওইদিকে দেখো পনিরগুলো ভেজে কিন্তু আমি একটা বাটিতে গরম জল রেখেছিলাম, তার মধ্যে পনিরগুলো রাখবো, তাতে এগুলো একটু সফট হবে।
এবার
এবার দেখো কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, তাতে আমি একটু কালো জিরে আর তারপরে দুটো লাল কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এরপরে কিন্তু আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি। আসলে এই রান্নাটা পুরোটাই কিন্তু ঘি আর সাদা তেলে হবে। আদাটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আসলে এই রান্নাটায় কিন্তু তেমন কোনো মশলাই দরকার হয় না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো আদাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়েছি।
আর।
আসলে রান্নাটা যেহেতু একটু সাদা রঙের হয় তাই এর মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করিনি। আর তারপরে দেখো এর মধ্যে আমি ওই ভেজে রাখা পনিরগুলো কিন্তু দিয়ে দিয়েছি। পনিরগুলোর সাথে ওই মশলাটা মিশে যাওয়া পর্যন্ত একটুকুনি ভালো করে নেড়ে নেব। আর ওইদিকে যেই কাজু বাদাম আর কিশমিশটা রেখেছিলাম সেইটা কিন্তু আমি মিক্সচারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর ওতে কিন্তু আমি একটু দইও দিয়েছিলাম। তো দেখো এই মিশ্রণটা কতটা সুন্দর আর কতটা মসৃণ হয়েছে। আর এবার ওই পনিরের মধ্যে আমি ওই কাজু বাদাম, কিশমিশ আর দইয়ের পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একদম জল ব্যবহার করিনি। তো এইটা ভালো করে ফুটিয়ে নেব, আর তার মধ্যে পরিমাণ মতো চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এবার এর মধ্যে আমি একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। ঝালটা আমার একটু কম লাগছিল বলে আমি কিন্তু আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো তারপর কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে এটার টেস্টও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আর এই মালাই পনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।